তো কলে বালতি পেতে দিয়ে ঘরে চলে গেছিলাম, কাজ করছি। আজকে উঠতে একটু দেরি হয়েছে বন্ধুরা, রাত্রিবেলা গরমে তো ঘুমাতে পারিনি। তো বাবা বললো যে ঠিক আছে শো, এখন উঠতে হবে না, তো তাড়াহুড়োর কিছু নেই। ডিউটি যাবে আজকে আবার, কালকে ছুটিতে ছিল, কালকে আসলে একটু বেরোনোর ছিল। দিদির শরীর খারাপ ছিল, অনেক কদিন ধরে যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হয়নি। শালিক পাখি এসছে একটা, দেখা যান না এসে। তো এবার ঘেমে নিয়ে তো একাকার অবস্থা, হুম কী বলবো আর। উঠোনটা ঝাড় দিয়েছি, রোদ্দুর উঠতে যেহেতু একটু দেরি হয়েছে, জল সরু হয়ে পড়ছে, একটু সময় লাগবে, এইভাবেই কাজ করতে হবে। আর মেয়ের তো চুল আঁচড়ে দিতে গেলাম, গাড়ার খুলে ফেললো, চুল বেঁধে ঘুম পাড়ায় রাত্রিবেলা, অনেকটা বড় চুল। আর ওখানে সেলুনে গিয়ে বলে আসলাম, লাইনটা রেখে এলাম খালি গায়ে, যে চুলটা কাটাবে ভালো করে, চুলটা চুল একদম ভালো কাটে না, একদম ভালো কাটে না। আগের বারে চুল কেটেছে, মাথার কাছ থেকে কাঁচি দিয়ে খোবলা দিয়ে চুল, মানে ছোট বড় আর কি, এরকম কাঁচি মেরেছে যে অন্য সাইডের থেকে মাঝখানটায় চুলটা আরও ছোটো, কাটা ছোটো ছোটো একদম। তো ওরকমভাবে চুল কেটেছিল কয়েক জায়গায়, বড় চুল ছিল দেখে অতটা বোঝা যাচ্ছিলো না। তো বাসন মাজবো, জলটা ভরে যাক। আর দেখুন কুকুরগুলো দেখেন কীরকম অবস্থা, ঠান্ডা খোঁজে। কিছুক্ষণ আগে উঠে দেখছি এইখানটা একটা কুকুর শুয়েছিল, এখন দেখছি ওখানে শুয়ে আছে ঠান্ডার মধ্যে। ওদেরও তো গরম লাগে তাই না? কিরে লালি, গরম লাগছে? লালি তোমার গরম লাগছে? কি করবো, ওরা তো আর বলতে পারে না তাই না কষ্টটা। জানলার দিকে ঘুরে বসছে তো জানলার আলো আসছে, মুখ চোখ কিছু দেখা যাচ্ছে না। তো গরমে কি অবস্থা বন্ধুদের, আমাদের অবস্থা একদমই ভালো না। আর কিছু কিছু জায়গায় শুনলাম বৃষ্টি হয়েছে, কালকে কিছু কোথায় বৃষ্টি হয়েছে না?
North Bengal.
North বেঙ্গলে তো বৃষ্টি হচ্ছেই কদিন ধরে। কি একটা জায়গার নাম শুনলাম কালকে বললো বৃষ্টি হলো হয়েছে। তা আকাশ চমকাচ্ছিল কিন্তু বৃষ্টি তো হলো না।
North Bengal.
আমি তো খুব আনন্দ পেয়েছিলাম যে আকাশ চমকাচ্ছে, এবার যদি বৃষ্টি ফিষ্টি নামে, তা বৃষ্টি হলো না। আর কি করবো, গরমে অবস্থা খুব খারাপ। ছেলে ঘুমাতে পারে না, মেয়ে ঘুমাতে পারে না। তারপর কালকে ওর বাবা রাত্রিবেলা ঘুমোতে পারেনি, জানলাটা খোলা ছিল, ভাবছে যে এই কোনো যদি পোকামাকড় আসে জানলা দিয়ে যদি কামড়ে দেয়, ছেলে মেয়ের কানে যদি ঢুকে যায়, সেই টেনশনে।
আয় আয় তাড়াতাড়ি আয়, বুনু কোথায় গেল? তো চা নিয়ে চলে এসেছি। চা আমি নিয়ে আসিনি, আমি বিছানা গোছাচ্ছিলাম, চা নিয়ে আসলো কর্তামশাই। যে কদিন বাড়িতে থাকবে এখন আর চা বানিয়ে খাবো না,
তুই জানি।
চা করে খাওয়াবে। ছেলে ঘুমাচ্ছিল, রাত্রিবেলা ঘুমোতে পারিনি গরমে, কেউ উঠছিল না। আর আমি এদিকে উঠে টুকটাক কাজ সারা শুরু করেছি, ও চলে গেছে চা করতে। গরমে প্রত্যেকের অবস্থা খারাপ। তো বন্ধুরা, আমাদের আজকে সকালে জল খাবার হচ্ছে আলু ভাজা, মুড়ি আর এই যে হচ্ছে কলা। এই এখন খেতে দেবো। বন্ধুরা, মেয়ে ওর বাবাকে খেতে দেবে, অনেকক্ষণ ধরেই ঝামেলা করছে আমার সাথে।
আমাকে আমাকে দাও।
হ্যাঁ চলো চলো দিচ্ছি, তোমার ওখানে বাটি আছে, চলো নিয়ে চলো। পারবে নিতে?
হুম।
এসে বসেছে নিজের খাবারের বাটিটাকে রেখে এসে। চলো ওরে বাবারে, নাও, ঠিক আছে। আচ্ছা, ওর বাবাকেও খেতে দেবে। বন্ধুরা, আজকে তো রান্না বান্নায় চলে আসলাম সকালবেলা। হ্যাঁ কথা বলবো একটু, এতক্ষণ পর আসলাম তাও ডাকছে। তো ডাল, ও গ্যাসটা একটু কমাতো।
দেখো দুষ্টুমি করছো।
আচ্ছা দুষ্টুমি করছে, তুমি এখানে বসিয়ে রাখো। দেখেছো কীরকম অবস্থা, ওড়না ফোড়না কিচ্ছু রাখতে পারছি না। আর রান্না করবো আজকে হচ্ছে ডাল সেদ্ধ, ঝিঙে আলু পোস্ত আর কাঁকরোল ভাজা। তো সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে ফ্যানটা চালিয়ে বসলাম। রান্না করতেও তো কষ্ট, তাই না? তো এই গরমে রান্না বান্না আজকে আমার কথা ঠিক মতন গুছিয়ে বলতেও পারি না আমি, আর বলতেও পারছি না গরমে। দেখো, হ্যাঁ
বাকিটা নিয়েছিলাম। হুম, একেবারে।
দাদাকে মারবো কেন?
হুম। ও মাঝে তো ও দুষ্টুমি করছো, এইটা দুষ্টুমি।
দাদাভাইটা দুষ্টুমি করছিল, চিন্তা করা যায়?
হুম।
ও বেলনি নিয়ে এসে দিয়েছে আমাকে, মা তুমি বেলনি দিয়ে দাদাভাইকে মারো, ও দুষ্টু দুষ্টুমি করছিল। চিন্তা করো কীরকম। এই কারেন্টের তারটা ছাড়, আমাকে শর্ট মেরেছে সেদিনকে। এই পাখাটা এরকম রেখে কাজ করি তো, ঘর মুছছিলাম আমি, মানে এতটা এতটা দূর থেকে আমি এরকম করে মুছছি, আর দেখি মেঝেটার থেকে আমাকে পুরো এত জোরে মারলো না কি বলবো। রান্না করেছি আজকে এই যে কাঁকরোল ভাজা, পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর ডাল। এখন খাবার বাড়তে এসেছি, খেতে দেবো ওর বাবাকে, ডিউটি যাবে তো, তাই না শোনা মা? ছেলে আর মেয়ে গেছে দোকানে, তো বেরালাম একটু, সারাদিন তো ঘরে টেকা যায় না গরমের জন্য। আর ওর বাবার শরীরটা খুব খারাপ লাগছিল, আজকে যায়নি কাজে।
ছেলেটার পেটটা গন্ডগোল করছে, পেটটা গরম করেছে, পাঠালাম একটু টক দই আনতে, যে দই নিয়ে একটু শরবত করে খাওয়া হবে। এতক্ষণে সারাদিন পর মনে হলো যেন একটু স্বস্তি। আর আম তো শেষ, আম যে কটা ছিল সব তো পেকে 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 পড়ে গেল। কটা না আমড়াও হয়েছিল, কিন্তু আমড়াগুলো এখন আর দেখছি না, কি জানি কাঠবিড়ালিতে মনে হয় খেয়ে নিয়েছে। এই যে গাছ, আমড়া গাছ, আমড়া হয়েছিল, কিন্তু এখন এত পাতা যেহেতু কম হয়েছে দেখানো যাচ্ছে না, আর যা দেখাও যাচ্ছিলো খেয়ে নিয়েছে মনে হচ্ছে কাঠবিড়ালিতে। ওই আসছে টুনটুনি, একটু চুল কাটিয়ে নিয়ে এসেছি আজকে, তো চুল বেঁধে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, বলছে আমার লিপস্টিকটা পরা হলো না, তো লিপস্টিকটা পরে দাও টুনটুনি। চলো। তো কালকে তো এই শাড়িটা পরেছিলাম, কিন্তু গরমের জন্য আর পরতে পারলাম না, খুলে ফেলতে হলো। শাড়িটা পরে যাবো ভেবেছিলাম, যেতে পারলাম না। তো শাড়িটা তুলে রাখা হয়নি, এখানেই রয়েছে, গ্লাসটা ধুতে হয়। আর এই নাইটিগুলো সেলাই করবো, নাইটিটা একটু কাটতে হবে, কেটে ছোট করে তারপর সেলাই করবো। পাশের বাড়ি দিয়ে গেছে একজন। কাঁচিটা বার কর না, কাঁচিটা নামাতো। বন্ধুরা এই ডিমের অমলেট করলাম, একটু এই এটা দিয়ে ভেজেছি তো, ওই আলু ভেজেছিলাম, একটু কেমন জানি হয়ে গেছে, কেটে কেটে গেছে। আর এখানে করেছি হচ্ছে কাঁকরোল আলু ভাজা আর গরম ভাত, এই ছোটো হাঁড়িতে ভাত করে নিয়েছি। আজকে রাতের খাবার হচ্ছে আমাদের এটা। মধ্যে বেশিক্ষণ সময় কেটে যায় রান্নাঘরে, পেট গরম আর কেন হবে না। তো চলে এলাম এই ঘরে খাবার দাবার নিয়ে। হুম বলো।
যাবে যাবে তুমি যাবে, আমি যাবো।
হ্যাঁ দেবো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লাগে একটুখানি লাইক করবেন, একটু লাইক কমেন্ট কম আসলে মনের মানে কি বলবো ইয়েটা কমে যায় আর কি, উৎসাহটা কমে যায়।
আমার
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের দিন আবার অন্য একটা ব্লগে। টাটা।